তোমরা কি করো না? এই সবাই এদিকে আসো, এদিকে আসো, গেলা বন্ধ, এদিকে আসো। বলার ধরলে তো গেলা বন্ধ হয়ে যাবে না, এদিকে আসো। তোমাদের মধ্যে যে আজান শোনায় তারপর সর্বোচ্চ সুন্দর করে তারা হচ্ছে আমি পাঁচশো টাকা বকশিস দেব। হাত তুলো, কেটা শোনায় তারপর বলো।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
ঠিক আছে না?
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
সবচেয়ে সুন্দর হয়েছে না?
জি জি
হাতে একটা তালি হয়ে যাকতে তোমরাই দেও। তোমরা ভালো করে শিখতে হবে, যেন ভবিষ্যতে আমার মতো কেউ আইসা ধরলে যেন বলতে পারো, ঠিক আছে? আর হচ্ছে তোমরা কি বল ব্যাট খেলো না প্রতিদিন, তাই না?
জি জি।
ফুটবল খেলো না? না ফুটবল নাই?
ফুটবল খেলতাম আগে, এখন খেলি না।
মানে ফুটবল খেলার ইচ্ছা আছে? হ্যাঁ, ক্রিকেট খেলবা?
ঠিক আছে।
ক্রিকেটের বল ব্যাট কিনলে কত লাগে কেউ জানা আছে? আচ্ছা সমস্যা নাই, আমার তরফ থেকে এটা বল ব্যাটের জন্য তোমাদের অ্যাডমিন কেডা, লিডার কেডা, গ্রুপ লিডার কারে মানবা?
আমি আমি
হ্যাঁ তুমি হেরে মানছ?
জি।
ধরো এটাতে হচ্ছে বল ব্যাট যা লাগে সব কিনবা। হ্যাঁ কিনা যাবে না? আশা করি কিনা যাবে। কি বলো, কিনা যাবে না?
জি।
তাহলে ভালো হয়েছে না ভাই?
ভালো হয়েছে, পোলাপান অনেক খুশি হয়েছে।
আর তোমার কথা কি ছিল, আর যদি পাঁচশো টাকা এক্সট্রা দিলাই তো তোমাদের মন খারাপ হবে নাকি? পারলে তুমি নিয়ে ওদের নিয়ে খাইও। হ্যাঁ ধরো নাও, ঠিক আছে। তুমি তোমার কিসের জন্য দিছি পুরস্কার?
আসান
ভালো আজান দিতে পারছো, ঠিক আছে। ওরাও খারাপ দিছে না, ভালো দিছে। বল ব্যাটটা তোমার যারা আজান দিছো এদের জন্য সবার জন্য তো বল ব্যাটটা পাইতেই আছো, তাই না? আর হচ্ছে ওরা পাঁচশো টাকা এক্সট্রা বকশিস দিছি, ঠিক আছে? মানে বকশিস বলতে আজান ভালো দিছে। তাহলে ভালো থাকবো, হ্যান্ডশেক করি। হ্যাঁ যাই হোক, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাই তোমার নামটা একটু বলো।
মোহাম্মদ ফয়সাল,
ফয়সাল মিয়া, বাড়ি কই?
বারহাট্টা।
বারহাট্টা, নেত্রকোনা পড়ছে।
জি।
একটা হাতে তালি হয়ে যাক এই ভাইয়ের জন্য।
যাক, অনেক ভালো ছিল। তাহলে ভাই আসি, হ্যাঁ। যাক, ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।